আজকে যেই ফরজ বিধান আমরা আদায় করার লক্ষ্যে মসজিদে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত ফরজ ইবাদত আছে সেই সব ইবাদতের ভিতর সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সবচেয়ে বেশি যে ইবাদতের কথা উল্লেখ করেছেন ফরজ ইবাদত, তার নাম হলো নামাজ। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় বিরাশি জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি নামাজের কথা উল্লেখ করার কারণ কি? এর অর্থ এটাই বোঝায় যে নামাজের গুরুত্ব ইসলামে ইমানদার, ইমান আনার পরে একজন প্রাপ্তবয়স্ক যুবক যুবতীর উপর যে বিধান অর্পিত হয় তার নাম হলো নামাজ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে এই দুনিয়ার বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা নামাজ প্রতিষ্ঠা করার জন্য, নামাজ কায়েম করার জন্য উদ্বুদ্ধ করেন। আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং তোমাদের প্রতি যে রাসূলকে আমি প্রেরণ করেছি, এই দুনিয়ার জমিনে তোমাদেরকে হেদায়েতের বার্তা যে রাসূল দেন সেই রাসূলের এতায়াত করো, অনুসরণ করো। কেন করবা? আল্লাহ বলে লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। সুতরাং আল্লাহর পক্ষ থেকে যাতে আমরা রহমত প্রাপ্ত হতে পারি, এই কারণে রাসূলের কি করতে হবে? অনুসরণ করতে হবে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা বাকারার একশত দশ নং আয়াত নামাজের প্রতি উদ্বুদ্ধ করে নির্দেশ দেন। আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ বলে তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। আমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র, আর তোমরা নিজেদের জন্য যা ভবিষ্যতের জন্য প্রেরণ করো, মানে আমরা ইবাদত বন্দেগী করে যাকাত প্রদান করে যা কিছু করি আল্লাহর সন্তুষ্টির জন্যে, এটা পরকালের জন্য করি। আল্লাহ বলে ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র, তোমরা যে ইবাদত বন্দেগী পরকালের জন্য প্রেরণ করো, তাজিদুহু ইনদাল্লাহ, তা তোমাদের প্রতিপালক আল্লাহর কাছে পাবে। অর্থাৎ আজকে আমরা যারা নামাজ পড়তে এসেছি, নামাজ প্রতিষ্ঠা করি, যাকাত প্রদান করি, এই সৎকর্ম যেটা আমরা করি ভবিষ্যৎ জীবনের জন্য, আল্লাহ বলে এই ভবিষ্যৎ জীবনের জন্য যা কিছু তোমরা দুনিয়ার জমিনে করো, তাজিদুহু ইনদাল্লাহ, সেটা আমি আল্লাহ তাআলার নিকট সুরক্ষিত রয়েছে। তোমরা যখন আমার কাছে ফিরে আসবে তোমাদেরকে আমি যথাযথভাবে তা বুঝিয়ে দিব। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমাতে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় নয়, প্রায় কত জায়গায় উল্লেখ করেছেন নামাজের কথা? বিরাশি জায়গায় আল্লাহ তাআলা সরাসরি এই দুনিয়ার মানুষদেরকে নামাজ পড়ার জন্য, নামাজ প্রদান করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, নামাজ প্রতিষ্ঠা করার জন্য। সালাত শব্দের অর্থ হলো নামাজ। আল্লাহ তাআলা এই নামাজের কথা দুনিয়ার মানুষদেরকে নির্দেশ দিয়েছেন যে নামাজ প্রদান করো। তাহলে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ফরজ ইবাদতের ভিতর সেই ইবাদতের নাম হচ্ছে নামাজ। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ নামাজ পড়তেন হাদিস শরীফের ভিতর রয়েছেন, বুখারী শরীফের চার হাজার চারশত আটাত্তর নং হাদিসের বর্ণনা রয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারু কদমাহু ফাকালাত আয়েশা লাম তুসনাউ হাযা ইয়া রাসূলুল্লাহ ওয়াকাদ গুফিরাল্লাহু লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ক্বালা আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। আম্মা জান আয়েশা বলে, আল্লাহর নবী এত পরিমাণ এত পরিমাণ নামাজ পড়তেন, আমি দেখতাম নবীজির পা মোবারক ফেটে যাইতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার স্বামীকে এত পরিমাণ নামাজ পড়তে দেখতাম যে তার পা দুটো ফেটে যাইতেন। আমি প্রশ্ন করতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াকাদ গুফিরাল্লাহু লাকা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ওগো আল্লাহ রাসূল, আপনার পূর্বের এবং পরের সমগ্র গুনাহ আল্লাহ তাআলা মোচন করে দিয়েছে, অতএব আপনি নিজেকে কেন এত কষ্ট দিচ্ছেন? অর্থাৎ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের সমগ্র গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তবুও কেন আপনি এত পরিমাণ নামাজ পড়েন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ক্বালা ফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। আয়েশা, আমি কি চাই না আল্লাহর নিকট আমি সবচেয়ে বেশি প্রিয় বান্দা হই? এ হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায়, দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহর সাথে সুসম্পর্ক করতে চায়, যে ইবাদতের পদ্ধতি অবলম্বন করতে হবে, যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় হতে পারবে, সেই ইবাদতের নাম হলো নামাজ। সেই ইবাদতের নাম কি? নামাজ। নামাজের মাধ্যমেই বান্দা আল্লাহর সাথে সুসম্পর্ক করতে পারবে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ফরজ নামাজ না, ফরজ নামাজ ব্যতীতই এত বেশি নামাজ পড়তেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ পা মোবারক ফেটে যাইতেন নামাজ পড়তে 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 পড়তে। কি পরিমাণ নামাজ পড়ে! আর আমরা মাত্র পাঁচ মিনিট দশ মিনিট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দরদি উম্মত হওয়ার পরে দাঁড়ায় থাকতে পারে না। কি বলেন?
অথচ এই নামাজের মাধ্যমে আল্লাহর নবী বলে আল্লাহর নিকট বান্দা সবচেয়ে বেশি প্রিয় হতে পারবে। হাদিস শরীফের ভিতর রয়েছেন নামাজের কি পরিমাণ গুরুত্ব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন পরিত্যাগ করে পরকালের উদ্দেশ্যে গমন করবেন, ঠিক সেই সময় তিনি যে কথাগুলো বলেছেন উম্মতদেরকে, as-সালাত as-সালাত ইত্তাকুল্লাহ ফীমা মালাকাত আইমানুকুম, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, সালাত প্রতিষ্ঠা করো এবং তোমাদের স্বীয় গোলামদের ব্যাপারে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। গোলামদের যেই প্রাপ্য তোমাদের নিকট রয়েছে সেই প্রাপ্য তাদেরকে তোমরা পৌঁছে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের অন্তিম মুহূর্তে দুনিয়ার জমিন এই এই দুনিয়ার জমিন ত্যাগ করে পরকালের উদ্দেশ্যে আল্লাহ তাআলার মেহমান হিসেবে যখন গমন করবেন, ঠিক সেই সময়েও আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে যেই বিধানের নির্দেশ দিয়েছেন সেই বিধানের নাম কি? as-সালাত as-সালাত, যাতে করে এই উম্মতেরা সালাত প্রতিষ্ঠা করে, সালাত প্রতিষ্ঠা করে, সালাত প্রতিষ্ঠা করে। তাহলে উক্ত কোরআন কারিমার আয়াত এবং হাদিসকে সামনে রেখে যেই চিন্তাটা আমাদের মাথায় সবচেয়ে বেশি আসবে সেটা হলো নামাজ। নামাজের প্রতি এত পরিমাণ উদ্বুদ্ধ করেছেন, এত পরিমাণ নির্দেশ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাজেই আমরা বুঝলাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ইবাদতের নাম কি? নামাজ। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ করেছেন এবং এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন। কতবার নির্দেশ দিয়েছেন? প্রায় বিরাশি বার নির্দেশ দিয়েছেন। নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।